ঘরে থাকা অল্প কিছু চিড়া দিয়ে দারুণ মজার একটি ইউনিক নাস্তা রেসিপি শেয়ার করেছি আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Small Kitchen পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অল্প কিছু চিড়া দিয়ে বিকালে কিংবা সন্ধ্যার নাস্তার জন্য ঝাল ঝাল ক্রিসপি এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে পরিবেশন করতে পারেন কিংবা আপনি সস দিয়েও খেতে পারেন। ভীষণ মজার এই নাস্তাটি খুব সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করেছি। ভিডিওটি দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি বানানোর জন্য সর্বপ্রথম লাগবে হচ্ছে আমার চিড়া। আমি এখানে পরিমাণ মতো কিছু চিড়া নিয়েছি, আর চিড়াগুলো প্যাকেটেরই ছিল, তারপরেও আমি খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব, কারণ চিড়ার ভিতরে কিন্তু অনেক সময় ময়লা থাকে। আর দেখবেন ধোয়ার সময় পানিটা অনেক বেশি ঘোলাটে হয়ে যাবে। আমি আলতো হাতে খুব ভালো করে এই চিড়াগুলো ধুয়ে নেব। পানিটা চেঞ্জ করে আমি আরও দুই তিনবারের মতো চিড়াগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এতে করে চিড়াগুলো অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন কতটা সাদা হয়েছে, একদম ঝরঝরে। আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই চিড়াগুলো আমি অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আগে থেকেই কিছু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলো আমি একদম এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এতে করে অল্প সময় লাগবে আর গ্যাসও কম লাগবে। আমি হাতে কম সময় থাকলে এভাবেই করে থাকি। তো এরপর এই আলুগুলো এর ভিতর দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দেব কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। আমি মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিয়েছি, আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন পরিমাণ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া, সেই সাথে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণে আদা আর জিরা বাটা আছে, আমি একসাথেই দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই মশলাটা হচ্ছে নুডলসের মশলা। এখানে আমি দুই প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। নুডলসের মশলার পরিবর্তে ঘরে ম্যাগি মশলা কিংবা যদি চাট মশলা থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন। এখানে তিন চা চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এতে করে এই ডোটার যে একটা বাইন্ডিং সেটা খুব ভালো হবে আর নাস্তাগুলো শেপ খুব সুন্দরভাবে দেওয়া যাবে। কিছু নাস্তা আমি এখানে রেডি করে নিয়েছি, আর আমি এখানে পেঁয়াজু কিংবা কাবাবের শেপেই করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এই নাস্তাটি আপনারা তৈরি করে নেবেন। এখানে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, আর এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তবে তার আগে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি তিন চা চামচের মতো ময়দা দিয়েছি, তাতে অল্প পরিমাণে মরিচের গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ, সেই সাথে পানি মিক্স করে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, আর যতটা সম্ভব আমি ছোট করে নিয়েছি নুডলসগুলো।
এবারে ব্যাটারে একটি নাস্তা আমি ডিপ করে নিয়ে তারপর আমি এই নুডলসে কোট করে নেব। আর সেমভাবেই আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। এখন নাস্তাগুলো আমি সরাসরি তেলে ভেজে নেব। এর জন্য পরিমাণ মতো তেলে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি, মিডিয়াম আঁচেই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজার আগ পর্যন্ত চুলার আঁচ কিন্তু মিডিয়াম করে আমি ভেজে নেব, কারণ হাই হিটে ভাজতে গেলে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভেজে নিলে উপরটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয় আর ভিতরটা অনেক ভালোভাবে কুক হয়। আর যখন একটা পাশ ভালোভাবে হয়ে আসতে শুরু করবে তখন উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। যখন এমন সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এই নাস্তাগুলো আমি নামিয়ে নেব। আর চাইলে এর থেকেও বেশি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। আমি এবারে নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দ্বিতীয় বেচে আরও কিছু নাস্তা ছিল, সেগুলো আমি খুব ভালো করে ভেজে তারপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। বিকেলে চায়ের সাথে কিংবা সস দিয়ে পরিবেশন করতে পারেন, খুবই মজার হয় খেতে। আর ঘরে থাকা একদম সামান্য উপকরণ দিয়ে চটজলদি দশ মিনিটে এই নাস্তা রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। সহজ সুন্দর একদম অল্প উপকরণে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে। আমি একটি নাস্তা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা উপরে অনেক বেশি ক্রিস্পি ছিল আর ভিতরে অনেক বেশি নরম ছিল, খেতে খুবই সুস্বাদু। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।